এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বিবেক সিকোয়েন্স, এগুলো হচ্ছে আপনার আরং তাঁতের দেখেন একেবারে। আর এগুলো হচ্ছে আপনার বুটিক্সের কাজ করা দেখেন। এগুলো হচ্ছে আপনার একের জমজম দেখেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দুইশো টাকা, একেবারে মাত্র দুইশো টাকায় দেখেন,
মাত্র দুইশো টাকা করে। ভাই এত কম দামে কিভাবে দেন আপনার?
নিজস্ব তৈরি তো দেখেন, একের মাত্র দুইশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। রং সবকিছু এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারেই কাজ করা।
মাত্র দুইশো টাকায়।
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, কোথাও পাবেন না এরকম কম প্রাইসের ভিতরে। দেখেন একমাত্র আমরাই দিয়ে থাকি।
এগুলোর মধ্যে তো কালার আছে তাই না? ওকে
যারা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চান তারা একটি বার হলো আপনারা ফিদা ফ্যাব্রিক্সে। আর গলার ডিজাইনটা দেখছেন কত সুন্দর, আরো দশ টাকা কম, আরো দশ টাকা কমাই দিলাম, একেবারে কম প্রাইসে নিতে পারবেন তাদের জন্য।
এই তিন বছর ধরে ওনার দোকান থেকেই মাল নিতেছি, অনেক ভালো।
আচ্ছা
ওনাদের ব্যবহার ভালো দেখে যদি দুই মাস পরও আসি একটা মালে কোনো প্রবলেম হয় তাহলে ওনারা ফেরত দেয়। প্রথম যখন ব্যবসা দিছি তখন আমি সারা ইসলামপুর ঘুরছি, কোনো আমি ছাড় পাইনি। ওনার কাছে আইসে আমি অনেক ছাড় পাইছি এবং উনি আমাকে বিশ টাকা পঞ্চাশ টাকা ছাড় দেয়।
ভাইজান দেখতে পাচ্ছি একেবারে ভরপুর থ্রি পিসের কালেকশন।
জি জি
এই যে দেখতে পাচ্ছি পেডিতে পেডিতে ডাইরেক্ট কারখানা থেকে আসে আপনাদের এখানে।
জি,
আচ্ছা, বর্তমানে নতুন কতগুলো ডিজাইন আছে ভাইজান?
আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা, আর আপনার এখানে নাকি মাত্র দুইশো টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা মাত্র দুশো টাকা থেকে থ্রি পিসের কালেকশন আছে। তো ওখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, এখানে এই যে দেখাচ্ছি, এগুলো হচ্ছে একেবারে মাত্র দুইশো টাকা, একেবারে মাত্র দুইশো টাকায় দেখেন।
আচ্ছা, মাত্র দুইশো টাকা করে। ভাই এত কম দামে কিভাবে দেন আপনারা?
এটা আমাদের নিজস্ব একের প্রোডাক্ট, নিজস্ব তৈরি তো দেখেন। এক আপনারা চাইলে দুই হাজার টাকা এক হাজার টাকা নিয়েও কিন্তু দেখতে পারবেন।
মিনিমাম কত টাকার মাল নিলে দিবেন?
দেখেন এটা হচ্ছে আমাদের ফিদা ফেব্রিক্স, দেখ তিনটি নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বারই কিন্তু আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা ইসলামপুরে এসে যদি বলেন যে গুলশানা সিটি মার্কেট কোনটা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাল্লাহ। একেবারে মেইন গেটেই কিন্তু আমাদের শোরুম। আপনারা আসলে এখান থেকে অসংখ্য ডিজাইনের থ্রি পিস নিতে পারবেন এবং যদি কোনো থ্রি পিস বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আপনার ছয় মাস পরেও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মিনিমাম কয় আমাদেরকে দেখান।
হ্যাঁ, আমি একটা একটা করে দেখাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্স, এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্স, রং কর সব কিছু গ্যারান্টি। যদি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে ছয় মাস পরে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এবং লং হবে পাঁচচল্লিশ প্লাস, লং হবে পাঁচচল্লিশ প্লাস এবং বডি হবে আপনার সত্তর প্লাস। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারেই কাজ করা। দেখেন এগুলো হচ্ছে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা দিল্লি বুটিক্স। দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়, প্রত্যেকটা হাতার কাপড়ই কিন্তু বেশ বড়। আর এটা হচ্ছে আপনার ওড়না, প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হবে পাক্কা আড়াই গজ। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না, নামাজ ওড়না, রং সব কিছু গ্যারান্টি। দেখেন মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা। এটা হচ্ছে দিল্লি বুটিক্স কালার। দেখেন এখানে ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে এবং কালার আছে, দেখতে পাচ্ছেন। এগুলা হচ্ছে দিল্লি বুটিক্স মাত্র চারশো বিশ টাকা। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা সিকোয়েন্স। দেখেন যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ছয়শো বিশ টাকা।
আপনারা একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন ফিদা ফেব্রিক্সে। এটা হচ্ছে আপনার সামনে পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট দেখেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, রং কস সবকিছু গ্যারান্টি এবং পাক্কা আড়াই গজ। আর এটা দেখতে পাচ্ছেন আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বেশ বড় একটি ওড়না, নামাজি ওড়না দেখেন, বেশ বড় একটি ওড়না এবং নামাজি ওড়না। এটা হচ্ছে আপনার ছয়শো বিশ টাকা। আর এটা দেখেন এই যে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ইন্ডিয়ান চোষা, ইন্ডিয়ান চোষা মাত্র ছয়শো টাকা।
ইন্ডিয়ান চোষা মাত্র ছয়শো টাকা।
এগুলার কিন্তু কালার আছে দেখেন, এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের কালার এবং আমাদের এখানে কিন্তু আমরা র্যাকে সাজিয়ে রেখেছি। আমাদের কিন্তু গোডাউনে কিন্তু অসংখ্য ডিজাইনের থ্রি পিস আছে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আমি এগুলো হচ্ছে আপনার ফোর পিস মাত্র ছয়শো টাকা দেখেন, মাত্র ছয়শো টাকা, কোথাও পাবেন না এরকম কম প্রাইসের ভিতরে।
এগুলো মাত্র ছয়শো। আচ্ছা, এগুলোর মধ্যে তো কালার আছে তাই না?
দেখেন একমাত্র আমরাই দিয়ে থাকি মাত্র ছয়শো টাকা।
ওকে, ছয়শো টাকা।
প্যান্টের কাপড় আছে দেখেন, হ্যাঁ এখানেই আছে।
আচ্ছা, ইনার প্যান্ট দেওয়া রয়েছে এবং ওড়নাটা ফুল পাঁচ হাতের হবে,
আর এটা হচ্ছে আপনার ওনাটা। আমি একটি কথা বলবো, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা একটিবার হলো ফিদা ফেব্রিক্সের শোরুমে আসবেন। মাত্র দুশো টাকা থেকে শুরু, মাত্র দুশো টাকা থেকে শুরু। যারা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চান তারা একটিবার হলো আপনারা ফিদা ফেব্রিক্সে আসবেন, এসে একটিবার হলো দেখে যাবেন। আর এগুলো হচ্ছে আপনার কাতান মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এগুলোর কিন্তু কালার আছে দশ থেকে পনেরো। এখানে কিন্তু কালারগুলো আছে দেখেন সাজানো, এখানে কিন্তু মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, একেবারে কম প্রাইস। ফিদা ফেব্রিক্স মানি মনে করেন যে আনকমন। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, গলার ডিজাইনটা দেখছেন কত সুন্দর। ফিদা ফেব্রিক্স মানি ফাটাফাটি। দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় আড়াই গজ। আর এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটি ওড়না দেখেন, বেশ বড় একের নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না। দেখেন আমি মিথ্যা কথা বলবো না, দেখেন আপনারাই দেখে বলবেন যে পাঁচ হাত আছে কিনা। আর এখানে দেখতে পাচ্ছেন আমার এক আপু আছে, আপু কিন্তু আমাদের সাথে দীর্ঘ সময় কিন্তু বিজনেস করে। দেখেন এই আপু কিন্তু বলতে পারবে আমরা কখনো মিথ্যা কথা বলি না। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। জান আরো দশ টাকা কম, আরো দশ টাকা কমাই দিলাম, মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
মাত্র পাঁচশো চারশো নব্বই টাকা।
যারা নতুন উদ্যোগ তাদের জন্য আমাদের কাছ থেকে একেবারে কম প্রাইজে নিতে পারবেন, তাদের জন্য থাকবে আকর্ষণীয় মাত্র চারশো নব্বই টাকা। দেখেন
এই আপু আপনাদের কাছ থেকে মাল নেয়?
হ্যাঁ সবসময় আমাদের কাছ
হ্যাঁ,
ওকে, আপু কোথা থেকে আসছেন?
থেকে মাল নেয়।
আমি এই বিক্রমপুরের থেকে
বিক্রমপুর থেকে। কত বছর ব্যবসা করেন?
এই তিন বছর ধরে ওনার দোকান থেকেই মাল নিতেছি।
আচ্ছা, ওনার দোকান থেকে মাল নেন।
হ্যাঁ,
আচ্ছা, এই মানে ওনাদের ব্যবহার কেমন?
অনেক ভালো, খুব ভালো, অনেক ভালো। ওনাদের ব্যবহার ভালো দেখা যদি দুই মাস পরও আসি একটা মালে কোনো প্রবলেম হয় তাহলে ওনারা ফেরত দেয়, এবং কি মালিক মহাজন ভালো দেখা তিন বছর ধরে ওনার সাথে আমার সাথে ব্যবসা ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওনার মাল নিয়ে কি ব্যবসা করা যায় আসলে?
হ্যাঁ, করা যায়। যেমন আমি পাঁচশো বিশ টাকা থ্রি পিস নিলে এমন সাতশো সাড়ে সাতশো জাতিকা যা নিয়ে পারি। আমার মাসাল্লাহ খাইয়ালে ভালোই হয়েছি। আমি প্রথম যখন ব্যবসা দিছি তখন আমি সারা ইসলামপুর ঘুরছি, কোনো আমি ছাড় পাইনি। ওনার কাছে আইসে আমি অনেক ছাড় পাইছি এবং উনি আমাকে বিশ টাকা পঞ্চাশ টাকা ছাড় দেয়, এবং কি ওনার মালটা নিয়ে আমি ব্যবসা বাণিজ্য করে খুবই ভালো আছি, খুবই শান্তিতে আছি।
এটা হচ্ছে আপনার একেবারে বুটিক্সের ভিতরে দেখেন, বুটিক্সের ভিতরে একের সম্পূর্ণ কাজ, কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো কাজের কোয়ালিটি, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। দেখেন কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই একটিবার হলো, আমি বারবার বলবো যে আপনারা একটিবার হলো ফিদা ফেব্রিক্সে আসবেন। আমাদের এখান থেকে এসে আপনারা দেখে নিতে পারবেন, যত পিস খুশি তত পিস যদি বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে আপনারা যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার জর্জেট পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকার ভিতরে জর্জেট কাপড় দেখেন, পাঁচশো বিশ টাকায় জর্জেট থ্রি পিস। এরকম প্রাইজে কেউ দিতে পারবে না, কারণ আমরা আসলে কম প্রাইজেই দিয়ে থাকি এবং আমরা সীমিত লাভেই কিন্তু সেল করে থাকি। দেখেন পাঁচশো বিশ টাকা কোথাও পাবেন না, কোথাও না, পাঁচশো বিশ টাকা, কারণ আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ নিজস্ব তৈরি। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। দেখেন আসলে কি আমি কিন্তু মুখে কোনো কথা বলি না, কারণ কাজে বিশ্বাসী, কারণ আমি মুখে বললে হবে না, কারণ আমি কিন্তু এই যে আমার কাস্টমার উপস্থিত ক্ষেত্রে যাকে পেয়েছেন তিনি কিন্তু আমার সাথে দীর্ঘ সময় ব্যবসা করতেছে এবং আল্লাহর রহমতে আমি যদি কাউকে উপকার করি, আল্লাহর রহমতে সেই উপকারের প্রতিদান কিন্তু কিছুটা হলেও আমি কিন্তু পাবো ইনশাল্লাহ। তো আপুই বলে দিয়েছে যে আসলেই আমাদের ব্যবহার কেমন, আমরা আসলেই দোকানদার কেমন। আমরা সবসময় চেষ্টা করি কি কাস্টমারের সাথে ভালো ব্যবহার করার জন্য এবং কাস্টমারকে আমরা যতটুকু সম্ভব, ভাই আমি টাকা পয়সা দিয়ে আপনাকে কোনো উপকার করতে পারবো না, আমার ব্যক্তিগতভাবে আমি আপনাকে যতটুকু সাপোর্ট দেওয়ার এই মালের মাধ্যমে আমি দিব ইনশাল্লাহ, যতটুকু সম্ভব কমায় রাখবো এবং যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা সুযোগ সুবিধা দেবো। দেখেন এটা হচ্ছে, হ্যাঁ এগুলার সব, হ্যাঁ এগুলার সবকটারই কিন্তু কালার আছে।
এখানে তো এক পিস করে স্যাম্পল দেখাচ্ছেন, প্রত্যেকটা আইটেমের অনেক কালেকশন থাকে।
আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার দোকান হচ্ছে এটা এবং আমার শোরুম কিন্তু আল্লাহর রহমতে আরেকটি আছে, ওটা হচ্ছে আপনার ইসলামপুর বাবলি কমপ্লেক্স, ওখানেও কিন্তু ফিদা ফেব্রিক্স একটি শোরুম আছে, আপনার চাইলেও ওখান থেকেও নিতে পারবেন, এখান থেকেও নিতে নিতে পারবেন। এবং আমাদের গোডাউনে কিন্তু অসংখ্য ডিজাইনের থ্রি পিস আছে, আপনারা ওখান থেকে দেখে দেখে নিতে পারবেন। আর এটা হবে তো ওটা কিন্তু আমি দাম বলি নাই, ওটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে কালামকারী, তাই না?
আর এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা যারা ইন্ডিয়ান রাঙ্গুলি নিতে চান তো এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি একটু দেখাচ্ছি, দেখেন একেবারে পাক্কা আড়াই গজ হবে, পাক্কা আড়াই গজ। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন সামনে পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে এবং প্যান্টের কাপড় কিন্তু খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ, পাক্কা আড়াই গজ। আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন পাক্কা আড়াই গজ থ্রি পিস জামা পায়জামা নেবেন এবং ওড়নাটা দেখেন কত বড় একটি ওড়না, রং কস সবকিছু গ্যারান্টি, রং কস সবকিছু গ্যারান্টি। আর এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা, মানে এটাকে বলা হয় আপনার চারশো আশি টাকা। কত বড় একটি জামা মাত্র চারশো আশি টাকা। দেখেন এগুলার কিন্তু অনেক কালার আছে, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মাত্র চারশো আশি টাকা। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সামনা পাট, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন প্রত্যেকটা ওড়না আমি খুলে খুলে দেখাই আপনাদের, তো আমি সবগুলো খুলে দেখাবো না, একটা একটা করে খুলে দেখাচ্ছি। দেখেন ওড়নাটা কিন্তু বেশ বড় একটি ওড়না, নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না। আর এগুলো হচ্ছে আপনার পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা। কত সুন্দর জামা দেখেন, পাঁচশো তিরিশ টাকা। এই থ্রি পিস নিয়ে আপনারা যদি আটশো টাকা বিক্রি করতে না পারেন তাহলে আমাকে বলবেন যে আসলে আপনি ভাইয়া কি বলেন। দেখেন এগুলা নিয়ে কিন্তু আপনারা আটশো টাকা বিক্রি করতে পারবেন, সাতশো আটশো টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এবং নিচে কিন্তু হাতের কাপড়টা দেখতে পাচ্ছেন দেখেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় আমি প্রত্যেকটাই খুলে খুলে দেখাই, দেখেন প্রত্যেকটাই সুন্দর এবং প্রত্যেকটারই কিন্তু চারটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, খুবই সুন্দর। আর এটা একটু আমি দেখাই দিচ্ছি, দেখেন ভাইয়া কাজের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, কাজের কোয়ালিটি এবং কাজ কিন্তু নিখুঁত, খুব নিখুঁত। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার ওড়নাটা কিন্তু বেশ সুন্দর। এগুলা কিন্তু অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, একেবারে নিউ কালেকশন এবং ভাইরাল একটি ডিজাইন দেখেন। এটা হচ্ছে, আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না। আসলে এই ওড়নাটি যে দেখবে সেই কিন্তু এই ওড়নার প্রেমে পড়ে যাবে। দেখেন খুবই সুন্দর একটি ওড়না। এবং এটার ভিতরে আরেকটি ডিজাইন আছে, আমি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার আরেকটি ডিজাইন। এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর একটা কালেকশন,
দেখেন রং কস সবকিছু গ্যারান্টি ভাইয়া, রং কস সবকিছু গ্যারান্টি, বিক্রি করতে পারবেন না ছয় মাস পরে চেঞ্জ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখবেন ইসলামপুরে কোথাও আপনি আশা রাখি বাংলাদেশে কোথাও এই থ্রি পিস আপনারা খুঁজে পাবেন না এই কাজের ভিতরে। এবং এগুলো হচ্ছে আপনার বাটিক, দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর three piece.
batik three piece. Okay, এই সেটটা সম্পূর্ণ বাটিক তাই না?
হ্যাঁ, এখানে বাটিক আপনার সামনে আসলে আমি একটু পরে দেখাচ্ছি, আগে এখানে দেখাই, তারপর আপনি দেখতে আমি সব দেখিয়ে দেবো।
আচ্ছা,
দেখেন আমার শোরুমে কি কি আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা স্লিপের কাপড়, ওড়না।
আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে আমাদের শোরুমে কি কি পাওয়া যায়। জাস্ট এখানে একটু দেখিয়ে দিচ্ছি খুলে খুলে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এবং এই যে মূল আকর্ষণ দেখেন মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকায় হাজার হাজার পিস নিয়ে আপনারা বিক্রি করবেন ইনশাল্লাহ। অনলাইনে যারা বিজনেস করতে চান, যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকবে, আপনারা আসবেন। দেখেন মাত্র দুশো টাকায়, দেখেন রং কস গ্যারান্টি। এ দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না, দেখেন কত বড় ওড়না, দেখেন খুবই সুন্দর ওড়না। এবং আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের শোরুমে কি কি ডিজাইনগুলো আছে, একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন অসংখ্য ডিজাইনের থ্রি পিস আছে, তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এসে পাইকারি নিতে পারবেন। দেখেন এখানে এখানে কিন্তু বাটিক আছে, দেখেন এখানে কিন্তু আমাদের আরো অনেক কাস্টমার আছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এখানে।
ওকে, তো ভাই যদি কেউ আসতে চায় আসতে হবে ঢাকার ইসলামপুর। আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে ফিদা ফেব্রিক্স, একেবারে গুলশান আরা সিটি, একেবারে মেইন গেট, মানে আহসান মঞ্জিলের একেবারে গেট বরাবরই আপনাদের দোকান।
জি, মেইন গেটে অপর অপর পাশে, হ্যাঁ
এখানে এসে ফোন দিলেই হবে, অথবা একেবারে রোড সাইডে লেখা রয়েছে ফিদা ফেব্রিক্স।
জি।
ওকে।
Twenty twenty Vlogs.